হাতগুলোর কি অবস্থা দেখুন খালি, মানে এতটা কড়া পড়ে গেছে প্রত্যেকের হাত, মানে প্রত্যেকে প্রত্যেকের হাত।
নৌকো চড়তে কার না ভালো লাগে? মেঘাচ্ছন্ন আকাশ আর জল থই থই নদীতে নৌকোবিলাস আমাদের সকলেরই খুব প্রিয়। কিন্তু এই নৌকো যারা বেয়ে থাকেন তাদের কষ্ট কিন্তু প্রবল। আর সেই নৌকো চালাবার যদি কোনো প্রতিযোগিতা হয় তাহলে তো সেই কষ্ট একেবারে চরম সীমায় পৌঁছয়। কানায় কানায় পরিপূর্ণ গঙ্গার জলে সেরকমই একটি প্রতিযোগিতা প্রতি বছর বিশ্বকর্মা পুজোর পরেই এখানে অনুষ্ঠিত হয়। এই খেলা দেখার যে এত আনন্দ, সেটা জীবনেই প্রথমবার উপলব্ধি করলাম। চলুন আর সময় নষ্ট না করে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে পরের ভিডিও বানাতে মোটিভেট করবে।
পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বড় নৌকো বাইচ প্রতিযোগিতা, কারণ এর আগে লেকে বলুন বা পুকুরে বলুন নৌকো বাইচ প্রতিযোগিতা এর আগে দেখেছি, কিন্তু এরকম কানায় কানায় পূর্ণ গঙ্গা নদীবক্ষের নৌকো বাইচ প্রতিযোগিতা এটা এখানেই আমি দেখতে পাচ্ছি প্রথম। বিভিন্ন দূর দূর থেকে জায়গা থেকে মানুষজন এখানে এসছেন, নৌকো বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। দেখতেই পাচ্ছেন আমার পিছনেও অনেক যারা প্রতিযোগী তারা যাচ্ছেন। দুর্দান্ত একটা অভিজ্ঞতা আমরা কিছুক্ষণের মধ্যেই সঞ্চয় করতে চলেছি। বলে রাখি, এই প্রতিযোগিতা কিন্তু বিশ্বকর্মার পুজোর পর প্রত্যেক বছর এখানে হয়। এখানে প্রাইজ মানি কিন্তু লক্ষ লক্ষ টাকা। সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন।
প্রথমে বলে দিই আপনারা এখানে আসবেন কি করে। শিয়ালদা থেকে কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, গেঁদে অথবা কল্যাণী সীমান্ত লোকাল ধরে চলে আসতে হবে কাঁচরাপাড়ায়। স্টেশন থেকে বেরোলেই পেয়ে যাবেন টোটো, জনপ্রতি পঁচিশ টাকা, অথবা রিজার্ভ করে একশো টাকা দিয়ে চলে আসতে হবে শহীদপল্লী প্রগতি সংঘ ক্লাব। আজ ক্লাব প্রাঙ্গণে ভিড় যেন ঠিক ঠিক করছে। সাধারণ দর্শক ছাড়াও মাঝি মল্লাদের উপস্থিতি যেন সমস্ত ব্যাপারটায় একটা আলাদা মাত্রা যোগ করেছে। খানিকটা এগোতেই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী মাঝি মল্লারও দেখা পেয়ে গেলাম।
আপনারা কোত্থেকে এসেছেন দাদা?
চন্দননগর।
চন্দননগর। কতজন আছেন আপনাদের?
এগারো জন।
এত কম কেন?
সি গ্রুপের নৌকা তো, ছোটো নৌকা তো, ওই জন্য।
ছোট নৌকো কই সি গ্রুপ দেখার দেখি। ও আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এটা সি গ্রুপের, তার মানে ছোট নৌকো তাই তো আপনাদের? মানে ওই জন্য এগারো জন।
হুম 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 হুম।
আর তা নাহলে এই লম্বা লম্বা নৌকোগুলো কতজন থাকে?
ওগুলো পঞ্চাশ জন, পঞ্চান্ন জন।
এটা তো মানে গত কুড়ি তারিখ হওয়ার কথা ছিল, এটা আজকে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা কি সেদিন এসে ফিরে গেছেন না ছিলেন এখানে?
না, আমরা খবর পেয়েছিলাম, ওই জন্য আর আসিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে জল ফল উঠে ভর্তি ছিল, স্টেজের সামনে ভর্তি ছিল জল ফল। এবার আমরা তো বুঝতে পারছি এটা তোমার হবে না, ওই জন্য আমরা ওখান থেকে খবর পেয়ে গেছিলাম, ওই জন্য আসিনি।
আপনারা কি এরকম এর আগে অনেক করেছেন, মানে নৌকো বাইচ প্রতিযোগিতা নাকি নেই ফার্স্ট?
না, করেছি।
যে কোনো ধরনের খেলা যে সম্প্রীতির এক বার্তা বয়ে আনে তারও প্রমাণ পেলাম।
আপনার নাম?
ইসা শেখ।
আপনার নাম?
কেশব কুমার হালদার।
আপনার?
মদন হালদার।
এই মুহূর্তে চারিদিকে এত অসাম্প্রদায়িক বাতাবরণের মধ্যে খেলোয়াড়দের এই ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক ভীষণভাবে মনকে নাড়া দিয়ে গেল।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা হরিণডাঙ্গা থেকে এসেছি।
আপনাদের টিমে কতজন আছে?
বারো জন আছে।
বারো জন মানে আপনারা সি গ্রুপ?
C group.
নৌকা খেললে তো আনন্দ, কত আনন্দ ফুর্তি হয়, ডেঙ্গার লোকে কত হা মানে জাকার মানে হা মানে সে নানান রকম
খেলা আনন্দ খেলা নৌকো বাইচ খেলাটা সবচেয়ে খেলাটা আনন্দ খেলা, নৌকো বাইচ খেলাটা সবচেয়ে আনন্দ, বহু মানুষের দেখা দেখাশোনার জন্য আসে।
এটা প্রচুর মানুষের ঢল লাগে, হ্যাঁ, লাখ লাখ মানুষ আসে।
আমরা যেখানে যেখানে প্রতিযোগিতা হয় আমরা সেখানে যাই, অনেক মজার গল্প আছে। নৌকা অনেক সময় উল্টে যায়, আর ঘুরে যায়, আবার ডিসকলি হয়ে যায়, অনেক সময় ঝুট ঝামেলাও লেগে যায়, দুই নৌকা একসাথে অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
প্রাঙ্গণের এক প্রান্তে বাঁধা মঞ্চে সাজানো রয়েছে রকমারি ট্রফি।
আপনারা কোথা থেকে এসেছেন দাদা?
আমরা চন্দননগর থেকে এসেছি।
ও, কতজন আছেন আপনাদের টিমে?
আমরা টিমে আছি পনেরো জন, তিনজন এক্সট্রা আছে।
আচ্ছা, আগের আপনাদের কি সি গ্রুপই নাকি না অন্য?
আমাদের সি গ্রুপে।
তা সি গ্রুপে আগে তো ওই নৌকাটা দেখলাম যে এগারো জন, আপনাদের বারো জন কেন?
হ্যাঁ, আমাদের টিম বাঁধা আছে একটা আট থেকে বারো জন পর্যন্ত টানতে পারবে, তো ওদের এগারো জন নিয়েছে, আমরা বারো জনই টানবো।
প্রত্যেকটা টিম ইতিমধ্যেই যে যার নিজ নিজ জার্সি পরে কিন্তু প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছে। এটা শুরু হওয়ার কথা একটাই ছিল, একটা অলরেডি বেজে গেছে, এখন অ্যানাউন্স করছে যে দুটো শুরু হবে। যাই হোক, আপাতত অপেক্ষা করি এবং তারপর দেখব সেই নৌকো বাইচ প্রতিযোগিতা।
ফুটবল, ক্রিকেট থেকে শুরু করে প্রতিটা খেলা শুরুর আগে যেমন গা গরম করে নেওয়া বা গা ঘামিয়ে নেওয়ার একটা পর্ব দেখা যায়, এখানেও তাই। প্রত্যেকটা দলই সেরে নিচ্ছে তাদের শেষ মুহূর্তের প্রস্তুতি।
আচ্ছা দাদা, এক সেকেন্ড, একটা একটা কথা বলে দিই। আপনারা কোথা থেকে আসছেন?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে। কতজন আছে আপনাদের টিমে?
আমাদের টিমে আমরা খেলবো না, ইয়ে নগদে খেলবো বিশ জন।
মানে একটা নৌকোর মধ্যে আপনার কোন গ্রুপ, এ না বি?
হ্যাঁ, আর বি গ্রুপ।
আচ্ছা, এখানে ফার্স্ট প্রাইজ কত আপনাদের মোটামুটি?
এখানে বি গ্রুপের ফার্স্ট প্রাইজ আছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। সেকেন্ড
হ্যাঁ, কুড়ি হাজার টাকা। আর থার্ড প্রাইজ আছে পঁচিশ এ পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
খেলা শুরু হতে দেরি থাকায় আশপাশটা একটু ঘুরে দেখতে রইলাম। একটা জায়গায় চোখে পড়ল নৌকো থেকে জল ছিঁচে ফেলা হচ্ছে নদীতে। কৌতূহলবশত এগিয়ে গেলাম।
বাইচ প্রতিযোগিতা।
আপনারা কোথা থেকে এসছেন?
এই নৌকা বাইচ প্রতিযোগিতা
তেঁতুলিয়া থেকে।
আপনারা কি কুড়ি তারিখ এসছেন না আজকে এলেন?
এক বছর নয়, দু বছর নয়, এই ঐতিহ্যকে তারা বহন করে চলেছে তিরিশ বছর ধরে।
না, আমরা আজকে এসেছি কুড়ি তারিখে। আমার আসার কথা ছিল, এখান থেকে ফোন গেছে আমাদের কাছে যে আজকে খেলা হবে না, তো আমরা ওটা ক্যান্সেল করে দিয়েছিলাম।
এবং যে ঐতিহ্যের জন্য দূর দূরান্ত থেকে মানুষেরা এক উৎসবের
আমাদের বলা হয়েছিল তেইশ তারিখের কথা, আমরা আজকে এসেছি, আমাদের ফোন করেছিল।
আচ্ছা, এই যে নৌকো থেকে জল ছেঁচা হচ্ছে কেন?
রূপরেখা তৈরি করছে। আমরা সকলে মিলে একসাথে
নৌকাটা এখানে তলিয়ে গেছে,
হ্যাঁ,
হাতে হাত ধরে আমাদের আজকের
তলিয়ে গেছে নৌকাটা।
নৌকোটা নিচে চলে গিয়েছিল, জলের
হ্যাঁ
এই নৌকা বাইচ
নিচে,
হ্যাঁ, জলের নিচে চলে
প্রতিযোগিতাকে
আবার তুললেন।
গেছিল, ওই জন্য হ্যাঁ আবার তুললাম।
সর্বাঙ্গীন সফল
আপনারা কোন গ্রুপ?
আমরা সি গ্রুপ।
তার মানে নিশ্চয়ই বারো জন আছেন গ্রুপে?
হ্যাঁ, বারো জন আছে, বারো জন আছে।
বারো জন আছেন। এই প্রতিযোগিতায় তিনটে গ্রুপ আছে, এ বি সি। এ গ্রুপে পঁচিশ থেকে তিরিশ জন একটা নৌকোর মধ্যে থাকতে পারে, বি গ্রুপে আঠেরো থেকে কুড়ি জন এবং সি গ্রুপে আট থেকে বারো জন একটা নৌকোয় থাকতে পারে।
এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে গঙ্গার দুপারে উৎসুক জনতার ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রায় দেড় কিলোমিটার দূরের ওই ব্রিজ থেকে স্টার্ট হয়ে নৌকো বাইচ শেষ হবে এখানে এসে। এটাই হলো ফিনিশিং পয়েন্ট।
যেহেতু প্রতিযোগিতা শুরু হতে এখনো ঘন্টাখানেক সময় আছে, তাই আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, মানে গঙ্গার পার বরাবর কাতারে কাতারে মানুষের ভিড় এই প্রতিযোগিতা দেখার জন্য। এবং এই হচ্ছে সেই জায়গাটা যেটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এই গঙ্গার জল কিন্তু এই জায়গাটা পুরো ডুবিয়ে দিয়ে একদম মেলা প্রাঙ্গণে চলে গিয়েছিল। এই হচ্ছে সেই জায়গাটা। দেখুন এখন কিন্তু বিপদ সীমার নিচে জল, যার জন্য গঙ্গার জল এখন অনেকটাই নিচে। দেখুন ভাগ্যক্রমে পেয়ে গেলাম আজকে, মানে এখানে গত দু তিনবার যারা চ্যাম্পিয়ন হয়েছিলেন সেই টিমটাকে পেয়ে গেছি। এই দাদা, এনারা গত দুবার তিনবার মতো চ্যাম্পিয়ন হয়েছিলেন। আপনারা কোথেকে আসছেন দাদা?
আমরা এসেছি স্বরূপনগর থানার নিত্যানন্দকাটি গ্রাম থেকে।
স্বরূপনগর, স্বরূপনগর থেকে।
আচ্ছা, আপনাদের কোন গ্রুপ? এ বি সি এর মধ্যে এই কতজন আছেন টিমে?
এ গ্রুপ, এ গ্রুপ। হ্যাঁ, তিরিশ বত্রিশ জন মতো।
তিরিশ থেকে বত্রিশ জন। এর আগে কি আপনারা পারফর্ম করেছেন কোথাও নৌকো বাইচ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো মালঞ্চ খেলা হলো, মালঞ্চে ফার্স্ট ছিল।
কোথাও র্যাঙ্ক করেছিলেন ফার্স্ট সেকেন্ড তাদের মধ্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কোনো মজার অভিজ্ঞতা কিছু আছে এই খেলার ওপর, যে কোনো নৌকো উল্টে গেছে সেই নিয়ে মজা বা সাঁতার কিরকম?
হ্যাঁ হ্যাঁ, মালঞ্চে আমাদের নৌকা ডুবে গিয়েছিল ফাইনাল রাউন্ডে।
আচ্ছা, তারপর কি হলো ব্যাপারটা, কেসটা?
ওই কমিটি আসলো, কমিটি সব বোটে তুললো, আমরা সাঁতার কেটে ডেঙায় উঠলাম।
ওটাও।
কমিটি এসেছিলো, এসে বোটে তুললো, আমরা সাঁতার কেটে কেউ কেউ ডাঙায় এসে নৌকাটা বাঁধা ছিল দড়িতে, সেই নৌকাটা তলায় বুয়ে গেছিলো। আবার আমরা বোটে করে সেই নৌকা তুললাম, তারপরে তুলে আবার সবাই নৌকা উঠে গেছিলাম। কোনো সমস্যা কোনো কিছু হয়নি।
মানে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টের কোনো ভয় নেই, তাই তো?
না না, অ্যাক্সিডেন্ট না, দুটো নৌকা চেপে দিয়েছিল।
এখানে একটি কালী মন্দির ছাড়াও রয়েছে একটি শিব মন্দির। এখানে প্রতি সোমবার একেবারে বিনা পয়সায় খাওয়ানো হয় বাবার ভোগ প্রসাদ। যেহেতু এখন মেলা এবং প্রতিযোগিতা চলছে, তাই স্বাভাবিকভাবেই ভিড় আজ অনেক বেশি।
এইবার সেই মাহেন্দ্র ক্ষণ উপস্থিত, বোটে উঠে পড়েছি। একটা বোট করে দেওয়া হয়েছে আমার জন্য, এখানে আমি উঠেছি। এবং দেখুন প্রচুর ভিড় একদম তীরবর্তী জায়গাগুলোতে। দেখুন খালি প্রচন্ড ভিড়, প্রচন্ড কাতারে কাতারে মানুষ এই নৌকো বাইচ প্রতিযোগিতা উপভোগ করবেন বলে দাঁড়িয়ে আছেন।
প্রতিযোগিতা শুরু হতেই এ যেন এক অজানা অভিজ্ঞতার সম্মুখীন হলাম। চারিদিকে বেজে উঠল ঢাক, ঢোল, কাঁসর, বাঁশি, তার সাথে মানুষের গগনভেদী চিৎকার। সমস্ত পরিবেশটাই যেন পাল্টে গেল মুহূর্তের মধ্যেই।
ওই যে যাচ্ছে, শুরু হয়ে গেছে প্রতিযোগিতা। ওই স্টার্টিং পয়েন্ট ওখানে ব্রিজের কাছে, আর ফিনিশ পয়েন্ট হচ্ছে যেই আমি ঘাটটা প্রথমে দেখেছিলাম সেটা হচ্ছে ফিনিশিং পয়েন্ট। ওই যে চলছে দেখুন, ব্যাপক লাগছে, ব্যাপক, মানে এত আনন্দ, এত আনন্দ। দেখুন এখানে এই নৌকোয় ঢোল বাজছে, ঢাক বাজছে, রীতিমতো একটা উৎসবের আমেজ। আর পারে এত লোক একসঙ্গে চিৎকার করছেন, মানে এই অভিজ্ঞতা রিয়েলি কোনোদিন হয়নি এর আগে। ব্যাপক ব্যাপক। দেখুন চারিদিকে একটা বিশাল কর্মকাণ্ড। এই যে সাঁতার কাটছেন এই দাদা, মানে চারিদিকে বিপুল আয়োজন, বিপুল আয়োজন। নদীর পার বরাবর কাতারে কাতারে মানুষ, দেখুন কাতারে কাতারে মানুষজন।
বহু শতাব্দী আগে লোকজ বাঙালি সংস্কৃতির একটি প্রাচীন ঐতিহ্য হল এই নৌকো বাইচ। এর প্রধান চল বাংলাদেশে হলেও ভারতেও এর যথেষ্ট প্রভাব রয়েছে। প্রতিযোগিতার জন্য যেসব নৌকোগুলো ব্যবহার করা হয় তাকে বলা হয় খেল নাও। আর এই খেল নাও কথার অর্থই হল বাইচের নৌকো। বাইচের জন্য ব্যবহৃত এই নৌকোগুলো বেশ দীর্ঘ এবং সরু হয়। প্রতিযোগিতার প্রতিটি দলেই মাঝি হিসেবে পরিচিত সাত থেকে একশো জন সদস্য থাকতে পারে। এই নৌকোবাইচ প্রতিযোগিতায় মোটর ইঞ্জিন সহ নৌকো চালানোর কোনো অনুমতি নেই। শুধুমাত্র দক্ষ মাঝিদের দ্বারাই এইসব নৌকো পরিচালিত হয়।
আমরা এখন যাচ্ছি স্টার্টিং পয়েন্টে, যেখান থেকে এই প্রতিযোগিতার নৌকোগুলো স্টার্ট হচ্ছে সেই জায়গাটা যাচ্ছি। তার আগে বলে দিই, ওই পারে মানে ওই রাসমণি ঘাটের ঠিক উল্টো দিকে এখন আমরা এসে গেছি। এই ঘাটটা, এইটা হচ্ছে হংসেশ্বরী মন্দির, একদম বাঁশবেড়িয়ার যে হংসেশ্বরী মন্দির খুব বিখ্যাত, সকলেই চেনেন। সেই মন্দির হচ্ছে এখান থেকে, মানে একটুখানি এগোলে চূড়োটা হয়তো দেখা যাবে।
এই ভরা বর্ষায় আর ভরা নদীতে প্রথমটা একটু ভয় ভয় লাগলেও এক অদ্ভুত ভালো লাগা যেন চোখের নিমেষেই সেই ভয়কে দূর করে দিল। এরপর শুধু ঘুরে ঘুরে দেখতে রইলাম প্রতিযোগিতার প্রতিটা পর্ব, আর তার সাথে দেখে নিলাম এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে মানুষের কি উন্মাদনা। সন্ধ্যা হবার কিছুটা আগেই শেষ হলো এই প্রতিযোগিতা। কর্তৃপক্ষের একটি নৌকোতে অ্যানাউন্সমেন্টও শুনতে পেলাম।
নৌকা বাইচ অনুষ্ঠানটি সম্পন্ন হইল। আপনাদের
যারা নৌকো করে ঘুরে ঘুরে এই প্রতিযোগিতা দেখছিলেন একে একে তারাও নেমে পড়লেন।
নৌকো বাইচ প্রতিযোগিতা শেষ। একটা কিন্তু দারুণ মিরাক্কেল ঘটেছে। অবশ্য মিরাক্কেল না, ওনাদের কনফিডেন্স এতটাই ছিল যে ওনারা বলছিলেন যে ওনারাই ফার্স্ট হবেন, আর সত্যি তাই, ওনারাই চ্যাম্পিয়ন হয়েছে। আসো, এই যে প্রথমেই কিন্তু আমি একটা বাইট নিয়েছিলাম এই দাদার, উনি বলেছিলেন আমরা কিন্তু প্রত্যেকবার মোটামুটি চ্যাম্পিয়ন হই যেখানে যাই, আর সত্যি এবারেও এ গ্রুপে এনারা ফার্স্ট হয়েছেন। এখন রেস্ট নিচ্ছেন। নৌকো বাইচে প্রচন্ড কষ্ট না?
প্রচন্ড কষ্ট, প্রচন্ড।
হ্যাঁ, প্রচন্ড কষ্ট, ওই জন্য আপনারা এখন রেস্ট নিচ্ছেন।
হ্যাঁ,
হাত টাতগুলো দেখুন, হাত পাত গুলো রীতিমতো কড়া পড়ে গেছে, মানে নৌকো বাইচে যে এত কষ্ট।
এই মাঝি হচ্ছে, এই মাঝি মাঝি নৌকা মাঝি,
দেখুন দেখুন, খালি আমি একটু দেখাতে বলবো, দেখুন হাতগুলো কি অবস্থা, দেখুন হাতগুলো কি অবস্থা, হাতগুলো কি অবস্থা দেখুন খালি, মানে এতটা কড়া পড়ে গেছে প্রত্যেকের হাত, মানে প্রত্যেকে প্রত্যেকের হাত।
এই মাঝি, ওই মাঝি, নৌকা মাঝি, এই নৌকার মাঝি, এই
ইনি হচ্ছেন ইনি হচ্ছেন মাঝি, মেন মাঝি, এবং এনারা সবাই পারফর্মার। যাই হোক, খুব ভালো লাগছে, thank you.
খেলার আগে বলেছিলাম তোমার, তাই হয়েছে তো।
হ্যাঁ,
আমরা
আপনাকে বলেছিলাম যে আমরা ফার্স্ট হবো।
সেটাই সেটাই ওনারা বলেছিলেন যে ওনারা ফার্স্ট হবেন। রিয়েলি মানে এত এরকম কনফিডেন্সকে স্যালুট জানাতেই হয়।
এরপর বেশ কিছুটা সময় মেলা চত্বরে কাটিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা অর্জন করে বাড়ির অভিমুখে রওনা দিলাম।